সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখ, পয়লা মাঘ, বাংলাদেশ মতে পয়লা মাঘ 1431 বঙ্গাব্দ, হিজরি 14 রজব, রোজ বুধবার। দ্বিতীয়া তিথি থাকবে রাত্র 4টা 20 মিনিট 19 সেকেন্ড পর্যন্ত, তারপর তৃতীয়া তিথি আরম্ভ হবে। আর পুষ্যা নক্ষত্র থাকবে বেলা 11টা 47 মিনিট 32 সেকেন্ড পর্যন্ত প্রীতি যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কর্কট রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কর্কট রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, সেনাপতি মঙ্গলকে সঙ্গে নিয়ে, তার উপর রাহুর নবম দৃষ্টি থাকবে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, ধনু রাশিতে বুধ, মকর রাশিতে রবি, কুম্ভ রাশিতে শনি শুক্রযুক্ত, মীন রাশিতে রাহু এবং বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনার ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশির জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে বিশেষ করে চতুর্থস্থ চন্দ্র মঙ্গল, তার উপর রাহুর দৃষ্টি, বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা ঘটাবে, সেই সঙ্গে গোটা পরিবার খুশিতে নাচবে, এমনকি মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবে, কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে, সেই সঙ্গে বিশেষ করে কোমল শিশুরা প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে, জমি জমার সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। সেই সঙ্গে আপনাদের রাশি লগ্নে রাহু শনির দৃষ্টিজনিত কারণে যে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা ছিল সেগুলো ধীরে ধীরে দূরীভূত হতে আরম্ভ করবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকারও আপনাদের কমিয়ে দেবে, যা বিশেষ করে নতুন কিছু সৃষ্টির দিকে মনোনিবেশ করাবে।
তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ঝটকা উপার্জন করবেন, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে তুলবেন, ধার কর্জ ঋণ মুক্ত করবেন, এমনকি লৌকিকতায়ও ব্যয়ের মাত্রা বৃদ্ধি করবেন। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, এমনকি বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন। সেই সঙ্গে দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে বৃহস্পতির অবস্থান আর তৃতীয় চন্দ্রমঙ্গল। বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, ধৈর্যের বাদ যাদের ভেঙে গেছিল তাদের ধৈর্য ফিরিয়ে দেবে, সেই সঙ্গে সাহসী করবে, পরাক্রমী করবে, এমনকি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, সেই সঙ্গে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, কেরিয়ারকে চমকে দেবে, আর্থিক ভাগ্য ফুলে ফেঁপে উঠবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি হবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। আবার প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতিও দিতে পারে, বন্ধুত্বের ভিতও মজবুত করতে পারে, সন্তানদের সাফল্য দিতে পারে। সব মিলিয়ে দিনটি একটি স্বচ্ছ সুন্দর নিট অ্যান্ড ক্লিন দিন আপনাদেরকে উপহার দেবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুনাম যশ খ্যাতি প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে বিশেষ করে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, সেই সঙ্গে জীবন সঙ্গী স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে আপনাদের প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর বুধের সপ্তম দৃষ্টি থাকবে, আর এটিও কিন্তু বুধের নিজ গৃহ। তাছাড়া ধনভাবে চন্দ্র মঙ্গল, বিশেষ করে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত 10 গুণ মজবুত করবে। সেই সঙ্গে ভেবে চিনতে বুঝে শুনে কাজ করাবে, সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে, নতুন আত্মীয়তার সৃষ্টি হবে। সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভিত 10 গুণ মজবুত করবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, যা কলকারখানার উৎপাদন বৃদ্ধি করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করে অমর স্মৃতি স্থাপন করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে মঙ্গল চন্দ্র যুক্ত হয়ে পরিভ্রমণ করবে রাহুর নবম দৃষ্টি এবং রবির সপ্তম দৃষ্টি নিয়ে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের বিশেষ করে মনোবল, হারানো মনোবল ফিরিয়ে দেবে, সেই সঙ্গে জনবল বৃদ্ধি পাবে, এমনকি দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে, কি আপনাদের কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, এমনকি স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে। বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরে নতুন ইতিহাস রচনা করবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসতে পারে, যা আর্থিক সংকট কাটিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তুলবে আজকের গ্রহাবস্থান। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব করার জন্য দিনটি স্মরণীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, ভাই বোনের অসুস্থতা থেকে মুক্ত দেবে, সেই সঙ্গে তাদের সহযোগিতা আপনাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর শনি এবং শুক্র দুটি গ্রহের দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের দ্বাদশে মঙ্গলযুক্ত হয়ে পরিভ্রমণ করবে। এই যুগটি কিন্তু কোনো ক্রমেই শুভ হবে না। বিশেষ করে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে।
আর সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনাও সমান তালে ঘটতে পারে। তাছাড়া বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন ঘটতে পারে। এমনকি দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে আপনাদেরকে নাজেহাল করতে পারে। সেই সঙ্গে পদে পদে ক্ষতিগ্রস্ত করতে পারে, পাপ কাজে লিপ্ত করতে পারে, ঘুষ উৎকোচ সহ অনুচিত অবৈধ কাজবাজে হাত দিতে গিয়ে বিশেষ করে আপনারা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারতে পারেন। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে দৈব অভিশাপ কিন্তু আপনাদের উপর বিরাজ করবে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে, নচেত কিন্তু বিশেষ করে বিপর্যয় আপনাদেরকে ছেড়ে কথা বলবে না। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, সেই সঙ্গে অভিমানবশত মনকে ভিন্ন দিকে ধাবিত করবে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে, এমনকি ধার কর্জ ঋণের জালেও আটকে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে, কর্ম অর্থ মোক্ষ নাশ করাতে পারে, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়তে পারে, যা আপনাদের বিশেষ করে অমাবস্যার অন্ধকার যেন গ্রাস করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কেতু থাকছে রাহুর সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি নিয়ে। তাছাড়া একাদশে চন্দ্র মঙ্গল, নিজ গৃহে পরিভ্রমণরত মঙ্গল, যদিও রাহুদিষ্ট চন্দ্রমঙ্গল, তথাপিও আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজও সচল করাবে, বাণিজ্যিক স্বপ্ন বাস্তবায়ন করাবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনার পূর্ণতা দেবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসতে পারে, যা আপনাদের চাওয়া পাওয়ার পরিপূর্ণ পূর্ণতা দিতে পারে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে বা মাথা নত করে আপনাদের কাছে এসে বিশেষ করে সম্মান জানাতে শুরু করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হওয়ায় মন আনন্দে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের দশমে পরিভ্রমণ করবে। এটি কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটা রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে জীবিকা অর্জনে ভিত মজবুত করবে। বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফোটাবে। মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারা মুক্তির পথ ও প্রশস্ত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে দীর্ঘদিনের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হওয়ায় মন আনন্দে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে, শনির দশম দৃষ্টি এবং রাহুর পঞ্চম দৃষ্টি রয়েছে। তাছাড়া ভাগ্যস্থানে পরিভ্রমণরত চন্দ্র বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, আর দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা দেবে, এমনকি ধর্মের প্রতি মন আকৃষ্ট করবে, সেই সঙ্গে ধর্মীয় কাজে লিপ্ত করবে, এমনকি সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে, এমনকি সন্তানরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তাই তো আজকের দিনে আপনার ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে আপনাদেরকে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে প্রতিযোগিতায় জয়ী করবে, কামনা বাসনা পূর্ণ করবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে শূন্য পকেট পূর্ণ, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, ধার কর্জ ঋণ মুক্তি, সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে বুদ্ধির দেবতা বুধ পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টমে পরিভ্রমণ করবে। তো এই অষ্টমস্থ চন্দ্র বিশেষ করে শুভ অপেক্ষা অশুভ ফলের পাল্লা অধিক ভারী করে তুলবে, এমনকি বিনা দোষে দোষী করবে, মামলা মোকদ্দমায় জড়িয়ে দেবে, ঘুষ উৎকোচ নেশাজাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগের দিকে ধাবিত করবে। সেই সঙ্গে বিশেষ করে প্রত্যেকটা কাজে যেন ভুল হবে, এমনকি ভুল টাকার লেনদেন হবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্য বাড়বে, এমনকি দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে। সন্তানদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। সেই সঙ্গে আত্মীয়দের সাথে মতানৈক্য, দাম্পত্য কলহ মিলে যেন একাকার করে তুলবে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করে অবশেষে বদল করার সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, বড় কোনো অর্ডার হাতছাড়া হবে। সেই সঙ্গে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম ভেস্তে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই তৈরি হবে, পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন পড়বে। এমনকি কোনো ভাইয়ের অসুস্থতায় আপনাদের লাগামহীন অর্থ ব্যয় হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্নাম বদনাম কলঙ্ক আপনাদের ঘাড়ে চেপে দেবে। সেই সঙ্গে বিশেষ করে দশ দশা গুরু দশায় রূপান্তরিত হতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে ভাস্কর দেব রবি পরিভ্রমণ করবে মঙ্গল এবং চন্দ্রের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্রও আপনাদের রাশি লগ্নের সপ্তমে থাকছে। তো বিশেষ করে সপ্তমস্থ চন্দ্র আর রাশিতে রবির অবস্থান বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ, এগুলো যেন প্রশস্ত করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীরও পসরা সাজতে পারে, যা মনের অভিলাষ পূর্ণতা দিতে পারে। সেই সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটায় গোটা পরিবার খুশিতে নাচতে পারে। তাছাড়া কর্ম অর্থ মোক্ষ লাভ করাতে পারে, কর্মের সুনাম যশ প্রতিষ্ঠা দিতে পারে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করতে পারে, জীবন সঙ্গীর মন আনন্দে ভরিয়ে দিতে পারে। সেই সঙ্গে সহযোগীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে অমর স্মৃতি স্থাপন করবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে, চোর চিটিংবাজেরা দূরে পালাতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রী পসরা সাজবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, জমি জমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। আর সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে শনি শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করছে মঙ্গলের অষ্টম দৃষ্টি নিয়ে। তাছাড়া ষষ্ঠে মঙ্গল এবং চন্দ্র যুক্ত হয়ে পরিভ্রমণ করছে। এটি বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়াতে পারে, যা আপনাদেরকে হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। সেই সঙ্গে ভয় ভীতি, অপমান অপদস্থ হতে হবে, প্রতিযোগিতায় হারিয়ে দেবে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দেবে। সেই সঙ্গে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। অস্ত্রশস্ত্রের কাছ থেকেও সতর্ক থাকুন। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে আয় উপার্জন কম, ব্যয়ের লাগামহীন বৃদ্ধি যেন আপনাদের ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। প্রতিষ্ঠা, যশ, সম্মান ধুলায় মিশিয়ে দিতে পারে। টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে। দিনের শেষে তারল্য সংকটে পড়ে বাড়ি ফিরতে হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রাহু থাকছে, আর পঞ্চমে নিজ গৃহে চন্দ্র মঙ্গলের পরিভ্রমণ, তার উপর রাহুর দৃষ্টি। বিশেষ করে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। এমনকি যারা কেরিয়ার গড়তে চান, ব্যবসা বাণিজ্য চালু করতে চান, এমনকি বিশেষ করে বিবাহযোগ্যরা বিবাহ করতে চান, সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের সাফল্য চান, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ চান, এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে আজকের দিনটিতে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় তো জয়ী করবেই, শত্রুদেরও পরাস্ত করবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে চলার পথ সুপ্রশস্ত করবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে, কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, ভাগ্য আপনাদের অনুকূলে আসবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে অতীতের বিপর্যয়ের হাত থেকে আপনাদের বাঁচিয়ে দেবে, এমনকি নিত্য নতুন সুযোগ হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, এমনকি কর্মে পদোন্নতি, স্থিত স্থানে বদলির পথও সুগম করতে পারে আজকের দিনটিতে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।